নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 5 তথা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার দু সেট অর্থাৎ 3 নম্বর মডেল সেট এবং 4 নম্বর মডেল সেটের প্রশ্নগুলি সম্পূর্ণ আলোচনা করছি। ছোট বড় সব ধরনের প্রশ্ন আলোচনা করব। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 3 নম্বরে বালুরঘাট গার্লস হাই স্কুল এবং কাঁচরাপাড়া হর্নেট হাই স্কুল, এই দুটো স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একে দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন 1.1-এ বুনো হাঁস গল্পে জোয়ানরা জখম হওয়া বুনো হাঁসটাকে তাঁবুতে নিয়ে এসেছিল। অপশান খতে বরফ পড়া শুরু হতেই। 1.2-এ বুনো হাঁসেরা নিজেদের দেশে ফিরে যায়। অপশান খয়ে শীতের শেষে। 1.3-এ ছেলেবেলা গল্পে দুপুর বেলাটা ছিল ড্যাশ সন্ন্যাসীর বিবাগী হওয়ার সময়। অপশান গয়ে বালক সন্ন্যাসীর। 1.4-এ এতোয়া মুন্ডারা কাহিনী গল্পে ড্যাশ নদীর আদিবাসী নাম দরঙ্গাড়া। অপশান ক্ষয়ে ডুলুং নদীর। 1.5-এ গল্প বুড়ো এসেছিলেন। অপশান কয়ে শীতের ভোরে। 1.6-এ ঝিম ধরা এই মস্ত ড্যাশ কাঁপছিল থরথর। অপশান গয়ে শহর। 1.7-এ ব্যঞ্জন ধ্বনি হল। অপশান ঘয়ে ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলন। 1.8-এ বিদ্যালয় শব্দটির সন্ধি বিচ্ছেদ হল। অপশান কয়ে বিদ্যাযুক্ত আলয় বিদ্যালয়। এরপরে 1.9 দাগে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছেন, নিম্নরেখাঙ্কিত পদটি হল। অপশান কতে বিশেষ্য পদ। 1.10-এ নারকোলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কালো, নিম্নরেখা পদটি হল। অপশান ক্ষয়ে বিশেষণ পদ। 1.11-তে দিগন্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে হয়। অপশান কয়ে দিক যুক্ত অন্ত দিগন্ত। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো, যে কোনো 10টি। 2.1-এ ডুলুং নদীর আদিবাসী নাম কি? দরঙ্গাড়া। 2.2 দাগে ভজন ভোক্তা কোথায় গল্প শোনায়? হাট বারে হাটতলায়। 2.2 দাগে ভজন ভোক্তা কোথায় গল্প শোনায়? হাট বারে হাটতলায়। 2.3-এ দরবার শব্দটির অর্থ লেখো, সভা।
2.4-এ হাবু থানায় গিয়েছিল কেন? ভাইদের বিরুদ্ধে নালিশ জানাতে। ভাইদের বিরুদ্ধে নালিশ জানাতে। 2.5-এ যার যত ফরমাস সব তুমি করো, এখানে ফরমাস শব্দের অর্থ কি? আদেশ। 2.6 দুঃখে আমি সারা দিন রাত ভগবানকে ডাকি, এখানে বক্তাকে হাবু। 2.7 কি আছে মোর তল্পিটায়, এখানে মোর বলতে কাকে বোঝানো হয়েছে? গল্প বুড়োকে। 2.8 পাখির কাছে ফুলের কাছে কবিতায় কোন গাছের ঝোপের কাছে কাব্যের আসর বসেছিল? রক্তজবা। 2.9 সমষ্টিবাচক বিশেষ্য কাকে বলে? যে বিশেষ্য পদ কোনো গোষ্ঠী বা দলকে বোঝায় তাকে বলে সমষ্টিবাচক বিশেষণ। যেমন ছাত্রদল বিশেষ হবে, যেমন ছাত্রদল, সেনাবাহিনী, নক্ষত্রপুঞ্জ ইত্যাদি, অর্থাৎ দল, বাহিনী আর পুঞ্জ। 2.10 দুটি অল্প প্রাণ ধ্বনির উদাহরণ দাও, ক গ। 2.11-তে ভ্রমণ হলো পড়াশোনার অঙ্গ, এখানে ক্রিয়াবাচক বিশেষ্য পদ কোনটি? ভ্রমণ ও পড়াশোনা, এটা হচ্ছে ক্রিয়াবাচক বিশেষ্য পদ। 4 নম্বর মডেল সেট, বৈতা MN high school এবং বোলপুর হাই স্কুল। একে দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। 1.1 গেরুয়া সমুদ্রটি হলো অপশান ঘয়ে ডুলুং এবং সুবর্ণরেখা যেখানে মিশেছে। 1.2 সুরবীর ছিলেন একজন, অপশান ক্ষয়ে আদিবাসী রাজা। 1.3 ও যেন দিনের বেলাকার রাত্রির, বালক সন্ন্যাসীর বিভাগী হয়ে যাওয়ার সময় ড্যাশ কোন সময়? কোন সময় না অপশান খতে দুপুরবেলা। 1.4-তে রূপকথার গল্পে যেটি থাকে না, অপশান ঘয়ে উড়োজাহাজ। 1.5 যেন দাঁড়িয়ে আছেন কেউ, এখানে যার কথা বলা হয়েছে তা হলো অপশান গয়ে মিনার। 1.6 মোড় বলতে বোঝানো হয়েছে অপশান খয়ে বাঁক। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2.1 বুনো হাঁস গল্পটি কার লেখা? লীলা মজুমদার। অথবা বুনো হাঁসেরা জোয়ানদের তাঁবুতে কি খেত? জোয়ানদের তাঁবুতে বুনো হাঁসেরা টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত ও ফলের কুচি খেত। 2.2 বাড়ির জন্য ওদের মন কেমন করতো, এখানে কাদের কথা বলা হয়েছে? জোয়ান সৈনিকদের কথা বলা হয়েছে। অথবা জোয়ানরা কখন দেখে যে হাঁস দুটি উড়ে চলে গেছে?
জোয়ানরা একদিন সকালে কাজ সেরে এসে দেখে যে হাঁস দুটি উড়ে চলে গেছে। 2.3-এর দাগে ডুলুং, সুবর্ণরেখা এগুলি কিসের নাম? নদীর নাম। 2.4 শূন্যস্থান পূরণ করো। ড্যাশ ভরা মন ভোলা, গল্প ভরা মন ভোলা। এরপরে 2.5-এর দাগে লক্ষ্য করো, আল মাহমুদ কোন দেশের কবি ছিলেন? বাংলাদেশের। 2.6 হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল। হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল। 2.2 কুচকুচে কালো পত্রে কোন ধরনের বিশেষণ? না, কি হবে উত্তরটি? বিশেষণের বিশেষণ, বিশেষণের বিশেষণ। তারপরে 2.8 ও বিমলা নে মা একবার, এখানে কাকে নেওয়ার কথা বলা হয়েছে? দুরন্ত খোকাকে নেওয়ার কথা বলা হয়েছে। 2.9 কাব্য হবে কাব্য হবে জুড়ল কলরব। কারা কলরব জুড়েছিল? ফুল ও পাখিরা কলরব জুড়েছিল। 2.10 সন্ধি বিচ্ছেদ করো। নাথ জামাই, নাথ দন্তনাকাত্ত নাথ জামাই যুক্ত জামাই, দন্তনাকাত্ত যুক্ত জামাই, জামাই, নাথ জামাই। তিনের দাগে নিচের এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো, যে কোনো দুটি। আচ্ছা, কি 3.1 রয়েছে জখিরাপ, 3.2 জগুবিয়া, 3.3 টিড়া পোমা, 3.4 সপুদিরুয়া। আচ্ছা, খাতা তোমাদের উত্তরটি দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। 3.1 উত্তরটি হবে পক্ষীরাজ, 3.2 উত্তর হবে আজগুবি, 3.3 উত্তর হবে পোড়ামাটি, 3.4 উত্তর হবে আদি পুরুষ। চারের দাগে অর্থ লেখে যে কোনো দুটি। 4.1 কলরব, 4.2 মিনার, 4.3 উটকো, 4.4 ঝিমধরা। উত্তরটি লক্ষ্য করো। 4.1 কলরব মানে কোলাহল, 4.2 মিনার মানে সৌধ, 4.3 উটকো মানে অপরিচিত চিত, 4.4 ঝিমধরা মানে অবসন্ন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।